সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা আপনারা অনেকেই ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজে থাকেন আমাদেরকে প্রতিনিয়ত ফোন করে বলেন যে ব্ল্যাক কার্প মাছের পোনা আছে কি না জি আমাদের কাছে ব্ল্যাক কার্প মাছের পোনা আছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে পাবেন আজকেও আমরা ব্ল্যাক কার্প মাছের পোনা ডেলিভারি করছি একজন মৎস্য চাষি ভাই এই বড় সাইজের ব্ল্যাক কার্প মাছগুলো অর্ডার করেছিলেন অর্ডারকৃত মাছগুলি আমরা ঝর্ণার বাড়িতে রেখে দিয়েছিলাম এরপর মাছগুলো ভালোভাবে পরিপক্ক হলে চাষি ভাইয়ের সামনে ডিজিটাল পাল্লায় মেপে বুচ করে দিই আমরা এই মাছগুলো পিস হিসেবে এবং কেজি হিসেবে বিক্রয় করে থাকি সুস্থ সবল ও উন্নত জাতের ব্রোট থেকে এ সকল মাছগুলি আমরা একটা একটা করে বাছাইকৃত করে চাষি ভাইদের দিয়ে থাকি আপনাদের যদি ব্ল্যাক কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন একশো পার্সেন্ট সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা এছাড়াও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে আমরা মাছের পোনা ডেলিভারি করে থাকি এবং যে সকল মৎস্য চাষী ভাইয়েরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা প্রিয় মৎস্যচাষী চাষী ভাইরা আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা স্বল্প মূল্যে সঠিক মানের মাছের পোনা দিতে পারব আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ